আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN. Hello popular team, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আজকে দেখেন মালয়েশিয়াতে ক্লোজিং ডে, সকল লিডারগণ কিন্তু একত্রিত হয়েছে ক্লোজিং করার জন্য। তো আমরা একটা কথা বলি যে বিজনেস হয় না, আসলে পৃথিবীতে কোনো কিছুই হয় না, করতে হয়। তাহলে কাজ করলে কাজ হয়, ব্যবসা করলে ব্যবসা হয়, কাজ করলে বেতন হয়, ব্যবসা করলে বোনাস হয়। তো বিষয়টা হচ্ছে যে আমরা যদি বিজনেস করতে চাই তাহলে বিজনেস করতে হবে, কিন্তু এমনি এমনি হবে না। পৃথিবীতে এমনি এমনি কোনো কিছুই হয় না। এবং বিজনেস করে বিধায় কিন্তু আজকে লিডার তৈরি হয়, বোনাস আসে এবং দিন শেষে কিন্তু আনন্দ হয়। তো আজকে যেহেতু মাসের ক্লোজিং, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিন্তু নিজস্ব প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস কোয়ালিফাই করছে এবং আগামী মাসে আবার শুরু থেকে আবার নতুন উদ্যমে শুরু করবে। তো অনেকেই বলতে পারে যে ভাই, প্রত্যেক মাসে মাসে কেন করতে হয়? আমি যতদিন বাঁচবো আমার ইনকাম দরকার, সুতরাং আমার প্রত্যেক মাসে কাজ করাও দরকার। একদম সিম্পল। তো বিজনেস করতে হলে প্রত্যেক দিনই করতে হবে। আপনার দোকান যেরকম সকাল সন্ধ্যা খুলতে হয়, ডিএক্সএনটাও বিজনেস। এখানে কোনো গেম নাই, কোনো ধরনের কোনো বাটপারি চিটারি নাই, সবটা হচ্ছে 100% বিজনেস প্ল্যান। তো বিজনেস প্ল্যান মানে রেগুলার কাজ করো, রেগুলার মার্কেটিং করো। আমরা আছি, আপনারা যদি কাজ করতে চান বিশ্বের যে কোনো দেশ থেকে যুক্ত হন আমাদের সাথে এবং সঠিক নেতৃত্বের মাধ্যমে নিজের ক্যারিয়ারকে গঠন করুন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম। Good morning.